বিজেপির লাভ হবে বিজেপির, যেমন যেভাবে বিজেপি আপনার ঢুকেছিল বিহারে, যেমন বিহারে ঢুকেছে, এই এসআইআর কমপ্লিট করার পরেই ইলেকশন, তারপরে ঢুকলো, ঠিক তেমন আমার রাজ্যে বিজেপি আসার জন্য এবং বিজেপিকে নিয়ে আসার জন্য, বিজেপি আসার জন্য, বিজেপিকে নিয়ে আসার জন্য তারা নানান রকমের ফন্দি আটকানো। যেমন হার জিত হয়েছিল, দেখা গেল কোনো কোনো বিধানসভায় তৃণমূল জিতেছে 18,000 ভোটে, কোনো কোনো জায়গায় তৃণমূল জিতেছে 25,000 ভোটে, কোনো কোনো জায়গায় আপনার অন্য কোনো দল জিতেছে 20,000 ভোটে, কি 50,000 ভোটে, কি 80,000 ভোটে। আর সেই বিধানসভায় টোটাল এই মানে হিয়ারিংয়ের নাম করে বাদ দিচ্ছে 1.5 লাখ, 2 লাখ, 1,80,000, 1,70,000, 1,20,000, 1,30,000 নাম বাদ দিয়ে দিল। তাহলে এরা তো ভোট দিতে পারবে না, এরা ডি ভোটার, সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী এরা ভোট দিতে পারছে না। তাহলে আসছে কারা? বিজেপি। বিজেপিকে নিয়ে আসার জন্য পরিকল্পনা হচ্ছে। তবে আমি আবারও মনে করছি শুধু বিজেপিকে নিয়ে আসার জন্য এই এসআইআর হচ্ছে, এবং তার মাঝে আমার রাজ্যে, আমার দেশে যে বর্তমান যে ভাঙচুর আন্দোলন প্রতিবাদ শুরু হয়েছে, এটাকেও কেন্দ্র করে হয়তো এই বিজেপি সরকার রাষ্ট্রপতির শাসন জারি করে দিয়েও বিজেপি ঢোকার পরিকল্পনা করছে। এ থেকে আমাদের সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।